দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে, আমি আতিক রহমান পূর্ণিয়া। আপনাদের সামনে কেন প্রশ্নগুলো উঠছে একে একে যদি আপনারা চিন্তা করেন, পাঁচ আগস্টের বিষয়ে আপনারা জানেন, পাঁচ আগস্টের পরে নাহিদ ইসলামরা তারা একেবারে ফর্মালি ইন্টারভিউতে তারা বলেছেন পাঁচ আগস্টে তারা ব্যর্থ হলে তারা সশস্ত্র সংগ্রামে যেতেন, কনফার্ম। তার মানে কি যে সেই প্রিপারেশন, সেই মজুদ, সেই সাপোর্ট, সেই গোছানো বিষয় তাদের আছে। আপনারা জানেন যে মেটিকুলাস ডিজাইন যেটা বলা হয়, মাহফুজ আলমরা তারা বলছেন যে হ্যাঁ মেটিকুলাস ডিজাইন থাকতে কোনো প্রবলেম নেই, সেটা শুরু হয়েছিল আজকে থেকে বা পাঁচ আগস্টের আগে দু হাজার চব্বিশে, আরো চার বছর আগে থেকে। সেটা না হয়ে গেল। গোপালগঞ্জে এনসিপি যেদিন সাজোয়াজারে করে পালিয়ে এসে কোন রকম তারা ছেলেগুলোর প্রাণ রক্ষা হলো, আমি সেটাই বলবো, নেগেটিভ ভাবে বলবো না, পালিয়ে আসাতেই যান তাদের রক্ষা হয়েছে এবং একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে দেশ রক্ষা পেয়েছে। কিন্তু সেখান থেকে তাৎক্ষণিক উত্তেজনা ছিল, হয়তো অন্য সময় হলে তারা বলতেন না। এনসিপির অন্যতম মুখপাত্র নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে পুলিশ, আর্মি তারা নিষ্ক্রিয়, তারা যদি সক্রিয় না হয়, এই যে এখন নিশ্চয়ই তারা হ্যাপি, তারা কিন্তু এখন আর গোপালগঞ্জ নিয়ে এত কিছু বলে না। এই এখনকার মতন যদি ঘরে ঘরে গিয়ে বা যেভাবেই হোক আওয়ামী লীগ বা আওয়ামী লীগ নামে ওই দিন যারা ছিল তাদেরকে না ধরে ব্যবস্থা না নেয়, তাহলে তারা দেশে যুদ্ধ ঘোষণা করবেন। কোন একটা প্রস্তুতি থাকতে হয়। এটা তার উনিশশো একাত্তর সাল না, যার যা কিছু আছে তা নিয়ে বেরিয়ে পড়ো, বাঁশের লাঠি কাছে নগি বৈঠা সেসব নিয়ে বেরিয়ে পড়ো, এটা তো তা না। তা না যে গোপালগঞ্জের আরো একটি ঘটনা প্রমাণ করে দিয়েছে এবং চারদিকে এটি নিয়ে আলোচনা হচ্ছে। আপনারা যারা দেখেননি তারা সোশ্যাল মিডিয়ায় সার্চ করলে পেয়ে যাবেন বত্রিশ মিনিটের একটা ভিডিও। সেই ভিডিওতে এনসিপি নেতাদের বলতে শোনা যাচ্ছে, তারা তখন আক্রমণের মুখে, তারা তখন লাইফ রিস্কের মুখে, চারদিক থেকে ঢ্যাঁড়ে ঢ্যাঁড়ে শব্দ, সেনাবাহিনী তাদেরকে গোপালগঞ্জ থেকে পার করে দিচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী পার করে দিচ্ছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী ফাঁকা গুলি করছে, তাদের গাড়ি কাচ ভেঙে গিয়েছিল। তারপর তারা বলছে কেন সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী কেন গুলি করছে না সেই আন্দোলনকারীদেরকে দিকে, তারা যাচ্ছে আর বারবার এরকম একটি কথা বলছে। এবং একটা পর্যায়ে গিয়ে গুলিতে যখন একজন মোটরসাইকেল আরোহী পড়ে যায় তারা খুব স্যাটিসফাই বোধ করে। তার চেয়েও খুব সাংঘাতিক বিষয় সেটা হলো সেখানে বলা হচ্ছে যে ঢাকা শহরে গোপালগঞ্জের যে লেসপেন্সাররা আছে তাদেরকে জবাই করা হবে প্রয়োজনে, প্রয়োজনে না বলাই হচ্ছে স্পষ্টত ওই ভিডিওতে এনসিপির মাদারীপুরের নেতা রাকিব যে আশিটা A K forty seven rifle ready রাখতে, সে আশিটা A K forty seven rifle ready রাখতে কেন? ঢাকায় তারা কিছু করবেন, তার মানে তাদের ঢাকায় সেই প্রস্তুতি আছে, ঢাকায় সেই মজুদ আছে। এবং এই যে একটার পর একটা ঘটনা, এগুলো কি প্রশ্ন তোলে না যে আসলে দেশ কোন দিক যাচ্ছে? এনসিপির নেতারা নাহিদ ইসলামের যখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন এয়ারপোর্টে ম্যাগজিন পাওয়া গেল, তারপরে জানা গেল তারা বৈধ অস্ত্র নিয়েছেন। ঠিক আছে, বৈধ অস্ত্র নিয়েছেন, এটা নিয়ে খুব বেশি জল ঘোলা করার না, বেশ কিছু প্রশ্ন ছিল, সেগুলো আগে আপনারা শুনেছেন। কিন্তু এনসিপির নেতাদের কাছে, আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে এখন উপদেষ্টাই মনে করলাম, কিন্তু এনসিপির নেতাদের কাছে তাহলে কত একে ফর্টি সেভেন আছে বা এই ধরনের অস্ত্র আছে? আর না হলে এরকম একটা ভিডিও লাইভ প্রচার হওয়ার পরে আইন শৃঙ্খলা বাহিনীর কি কোনোই চিন্তা নেই, কোনো টেনশন নেই? এটা এর আগের কালে এই ধরনের যদি কোনো কিছু ভিডিও ফ্ল্যাশ হয়ে গেছে পলিটিক্যাল গভর্নমেন্টের সময়, সেটা শুধু আওয়ামী লীগ না, সেটা বিএনপির সময় ভিডিও ভাইরাল কিন্তু অনেক আগে থেকে হয়। যখন ভিসিআর ভিসিডি আসলো বাংলাদেশে, তখনও ভিডিও ভাইরালের ঘটনা ঘটে, ভিসিআর এ মানুষ দেখতো, তখন ইন্টারনেট ছিল না। সেই সব ক্ষেত্রেও এই ধরনের যারা করে এইসব ভিডিওগুলো যাচাই বাছাই করে তারপরে তাদেরকে ইন্টারোগেশনের আওতায় আনা হয়। এখানে কি তা হচ্ছে? কেন হচ্ছে না? তাহলে দেশ কোন দিকে যাচ্ছে? আমরা যে বারবারই প্রশ্ন তুলি, এটা কি এমন একটা গোষ্ঠী কেউ যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেনাবাহিনী আছে, শক্তিশালী সেনাবাহিনী আছে, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি খুব সচেতন, রাজনীতির সঙ্গে সচেতন, এবং পুলিশ আছে, র্যাব আছে, তারপরেও এমন কি কোনো ফোর্স আছে যাদের কাছে আর্মস আছে এবং সেই আর্মস জ্যানতেন আর্মস না? অনেকে বলে সামনের দিনে যা হবে, আপনার যদি এই যে আসিফ মাহমুদের যেই বৈধ অস্ত্র আছে, বৈধ ম্যাগজিন আছে, শটগান আছে, পিস্তল আছে, এগুলোর খেলা সামনে হবে না। সামনে যেদিকে যাচ্ছে অন্য কিছু ঘটবে। সে অন্য কিছুটা কি, সেটার আলামত, সেটার লক্ষণ কি, এই এনসিপির নেতার বলা ধরে নেই তর্কের খাতিরে যে হয়তো তখন উত্তেজিত হয়ে বলছে এই আমার জিনিস বের করে বের করে, হয় না অনেক সময় ঝগড়াঝাটির মধ্যে না থাকলেও বলে দেখ আজকে ছেড়ে ছেড়েলাম উঠালাম, মনে হয় যে এর কাছে কি কি যেন আছে, আমি ধরেই নিলাম তাই। তারপরও তো একটা মানুষ যখন যদি একটা স্বাধীন সার্বভৌম দেশের যে কোনো নাগরিক যদি এই শব্দটা উচ্চারণ করে যে একে ফর্টি সেভেন আশিটা রেডি রাখ, স্পেসিফিকলি স্পেসিফিকলি আশি একে ফর্টি সেভেন রেডি রাখ, তার মর্মার্থ কি দাঁড়ায়? আছে, সেটার মজুদ আছে, তাহলে থাকলে কোথায় আছে, কোন পথে এসেছে, কোন দিক থেকে এসেছে, কারা সরবরাহ দিয়েছে, এর সঙ্গে কে কে জড়িত আছে, এই প্রশ্নগুলো কি একদিন প্রকাশ হবে না? এই যে হঠাৎ করেই ফাঁস হয়ে যায়, কিছু করতে হয় না, কারো কিছু করতে হয়নি, তাদের প্রতি কেউ একে ফর্টি সেভেন নিয়ে তারা করেনি, কিন্তু নিজের থেকেই ফাঁস হয়ে গেল না। এই জিনিসগুলো কি ডকুমেন্ট থেকে যাবে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।